শ্যাম্পুর সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে লাগান বন্ধুরা, তোমাদের চুল চকচকে লম্বা স্মুথ সিল্কি হয়ে যাবে। তোমাদের চুল এত সুন্দর হবে, সফট আর স্মুথ হবে, রুক্ষ শুষ্ক এলোমেলো চুল সিল্কি হয়ে যাবে। আর বন্ধুরা, তোমাদের চুল পড়া এবং তোমাদের চুল যে রুক্ষতা সমস্তটাকে সলভ করতে পারবে, মাথার স্ক্যাল্পের খুশকিও দূর করতে পারবে। একদম পুরো ডিটেলস ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমাদেরই লস হয়ে যাবে বন্ধুরা, কারণ রান্নাঘরে থাকা কিছু কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে তোমরা কিন্তু তোমাদের চুলকে স্মুথ অ্যান্ড সিল্কি করতে পারো এবং মাত্র 1 টাকার একটা প্যাকেট, শ্যাম্পুর প্যাকেট দিয়ে তোমরা চুলটাকে সুন্দর করতে পারো। তো নতুন বন্ধু যদি হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পুরনো বন্ধুরা একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক এবং একটা ভালো কমেন্ট আমাদেরকে অনেক মোটিভেট করে নতুন নতুন করে ভিডিও তৈরি করার। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস কুইজ করে। বন্ধুরা, এই লেবুর রস আমাদের স্ক্যাল্পের যে কোনো ইনফেকশান দূর করে, স্ক্যাল্পের খুশকি দূর করে, স্ক্যাল্পটাকে পরিষ্কার করে, চুল পড়া ঝরা সমস্তটাকে বন্ধ করে, চুলটাকে চকচকে করে। তোমরা হয়তো সকলেই জানো যে লেবুর রস আমাদের স্কিনের জন্য ভালো, কিন্তু চুলের জন্য দুর্দান্ত ভালো। বিশেষ করে চুলটাকে একদম শক্ত মজবুত করতে সাহায্য করে। তারপর এখানে 1 চা চামচ পরিমাণে আমি কফি পাউডার ইউজ করব। কফি তো প্রায় প্রত্যেকের রান্নাঘরেই থাকে। এই কফি কিন্তু চুলের গোড়াকে মজবুত করে, স্ক্যাল্পের যে কোনো সমস্যা দূর করে, চুলকে একদম সিল্কি স্মুথ করে, চুলকে কালো করে। আর কফি কিন্তু চুলকে একটা আলাদা শাইনি লুক দেয়। এছাড়াও আমি দিয়ে দিব রান্নাঘরে থাকা চিনি। এই চিনি তোমাদের চুলকে স্মুথ অ্যান্ড সিল্কি করবে। আমরা যে কন্ডিশনার করি শ্যাম্পু করার পরে দেখবে আমাদের চুলটা অনেক বেশি সিল্কি হয়। তো সেই কন্ডিশনারের মতো একটা শ্যাম্পু দিয়ে তোমরা যদি চিনি এভাবে ব্যবহার করো তাহলে চুলটাকে সিল্কি স্মুথ করবে, রুক্ষ শুষ্ক রাফনেস চুলটাকে ভালো করতে পারবে। তারপরে এখানে দিয়ে দিব অ্যালোভেরা পাতা। এই অ্যালোভেরা পাতা আমাদের চুলকে সিল্কি অ্যান্ড স্মুথ করবে এবং তার সাথে সাথে চুল পড়া ঝরাটাকে বন্ধ করে দিবে এবং চুলের যে স্ক্যাল্পের খুশকি সেটাকেও দূর করবে। তো বন্ধুরা, তোমাদের এই রেমেডিটা দিয়ে কত উপকার পাবে তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না। যা সপ্তাহে 3 দিন করে এই রেমেডিটা ব্যবহার করে দেখো, প্রত্যেক দিন না পারলেও 3 দিন এই রেমেডিটা ব্যবহার করো শ্যাম্পুর সঙ্গে। আর শ্যাম্পুর মধ্যে যে হার্শ কেমিক্যালগুলো থাকে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। একটার মতো পাতা আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু দুটো তিনটে পাতা যে যেরকম চুলের লেন্থ সেভাবে এখানে অ্যালোভেরা পাতাটাকে ব্যবহার করবে। এই অ্যালোভেরা এমন একটা জিনিস যেটা আমাদের স্কিনের যত্নে ভালো, খাওয়ার জন্য ভালো, যেটা আমাদের চুলের জন্য ভালো, চুলকে লম্বা স্মুথ সিল্কি করে দেয়। তো দেখতে পাচ্ছ চিনিটা ভালোভাবে গলে গেছে এবং অ্যালোভেরা জেলটাও খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। তো আমি এখানে খুব সুন্দরভাবে জেলটাকে বের করেছি, তোমরা যে যেরকমভাবে পারো জেলটাকে বের করে এখানে মিক্সড করবে। তো দেন এরপর তোমাদেরকে মিক্সড করতে হবে একটা শ্যাম্পুর পাতা। তোমাদের যেরকম চুলের লেন্থ সেভাবে শ্যাম্পু ইউজ করবে এখানে। তো আমি এখানে একটা শ্যাম্পুর পাতা ইউজ করে দিচ্ছি। এখানে আমি ডাভ শ্যাম্পু নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। তো এখানে শ্যাম্পুটাকে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টের সঙ্গে ভালোভাবে মিক্সড করতে হবে। তো ভালোভাবে মিক্সড করলে দেখবে একটা সুন্দর জেলের মতো তৈরি হয়ে যাবে। আর এই জেলটা দিয়ে তোমাদেরকে শ্যাম্পু করার পদ্ধতি বলে দিব, কিভাবে করতে হবে, কতক্ষণ রাখতে হবে, সমস্ত ডিটেলস বলবে। একদম ভিডিওটা স্কিপ করবে না। যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু তোমাদেরকে এটাকে মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করা হয়ে গেল। এবারে তোমাদেরকে এটা স্ক্যাল্প থেকে শুরু করে পুরো চুলের মধ্যে ভালোভাবে লাগাতে হবে। বন্ধুরা, আমাদের চুলের মধ্যে স্ক্যাল্পের যে যত সমস্ত নোংরা, খুশকি, ধুলো বালি জমে আমাদের স্ক্যাল্পটা নোংরা জমে থাকে, সমস্তটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং তোমাদের স্ক্যাল্পে যখন এই শ্যাম্পুটা লাগাবে, হালকা আঙ্গুলের যে আগাগুলো হয় সেই আগা দিয়ে স্ক্যাল্পটাকে একটু মাসাজ করবে। মাসাজ করলে তোমাদের চুলের রক্ত গোড়াগুলোতে রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং যার ফলে তোমাদের চুল দ্রুত লম্বা হবে। এবং তাছাড়াও তোমাদের চুল পড়া, ঝরা, স্ক্যাল্পের খুশকি সমস্তটাকে কিন্তু দূর করবে। আর এটা ব্যবহার করে 15 মিনিটের মতো একটু চুলের মধ্যে রেখে দিবে শ্যাম্পুটা, তাহলে কিন্তু খুবই কার্যকারী হবে। এটা একটা খুব সুন্দর হেয়ার প্যাকের কাজ করবে তোমাদের। বন্ধুরা, এটা আমি নিজে ব্যবহার করে উপকৃত হয়েছি, তার জন্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা এতটাই চুলকে লম্বা করে যে তোমরা চুলকে নিজেরাই কেটে দিতে বাধ্য হবে। সত্যি বলছি, এটা দুর্দান্ত একটা এফেক্টিভ জিনিস। তো thank you.